গভর্মেন্ট চালাতে গেলে মগজে মরুভূমি হলে হবে না, মগজটাকে খুলে দিতে হবে খোলা হাওয়ায়।
মগজ খুলে হাওয়ায় তো দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য উনি নিজের মগজ দুটো হাতে নিয়ে ঘুরছেন, সেই জন্য পশ্চিমবঙ্গের এই অবস্থা। কেন যারা চেয়ারের উপরে বসে আছে তারা তো হাতে মগজ নিয়ে হাওয়ায় ঘুরছে। শশী পাঞ্জা গর্জে উঠেছে কিসের জন্য? দিলীপ ঘোষ কি ওনার কাছে গিয়েছে হেল্প চাইবার জন্য? নাকি বলুন, নিজের নিজের পার্টিতে অনেকগুলো অসুবিধা রয়েছে, ওগুলো দেখুন। আর আমি তো দু চার দিন আগে ওনাকে একটা সাজেশন দিয়েছিলাম যে আপনার পরিবারের ভালো নাম আছে, তো যত তাড়াতাড়ি হচ্ছে এই পার্টি থেকে বেরিয়ে যান, তাহলে জানেন না কোন দিন এই চুরি ফুরির আরোপ লেগে যাবে।
বাতাসে মুক্ত বাতাসে মুক্ত নিঃশ্বাস নিতে হবে, তবেই তো আগামী প্রজন্ম বাড়বে।
কিছু বলেছেন, আমার তো ওই গানটা মনে পড়ে গেছে, আমি আকাশে পাতি আকাশ, ওই যে রবীন্দ্রসঙ্গীত গান পড়ে গেছে মনে। তো আমি আবার বলছি, দেখুন অনেকগুলো জিনিস যদি একটা মানুষ করে না, তো মাথা কাজ করতে বন্ধ হয়ে যায়।
কোত্থেকে এলো রোহিঙ্গা? রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে?
মমতা বন্দ্যোপাধ্যায় তুমি ঢুকিয়েছো, তুমি ঢুকিয়েছো। সে পুরনো ইন্টারভিউ চালিয়ে দিব যেখানে দাঁড়িয়ে তুমি বলতে যে এখানে বাংলাদেশ থেকে সবাই যারা আসছে কাগজ বানিয়ে নিচ্ছে, কার্ড বানিয়ে নিচ্ছে। এখন এই উপকার তো আপনারা করছেন, আপনার সরকার করছে।
রাজনীতি করতে গেলে না প্রথমে আপনার মনটাকে ঠিক করতে হবে।
যদি আপনার নিয়তি খারাপ হয়, সেখানেই যদি চুরি থাকে, তাহলে তো আপনি কি করে ভালো করতে পারবেন, মানুষের জন্য কি করে কাজ করতে পারবেন? আপনি তো এরকম লোকজনকে নিয়ে রাজনীতি করছেন যাদের মাথায় অক্সিজেনই যায় না। এরকম যারা আছে তাদেরকে আপনি বলেন যে আমরা বাঘ পুষেছি, তো এই পোষা বাঘ যাদের মাথায় অক্সিজেন যায় না তাদেরকে নিয়ে রাজনীতি করতে গেলে মানুষের জন্য কি করে কাজ করবেন? হ্যান্ডিক্যাপদেরকে নিয়ে কি করে আপনি মানুষের জন্য কাজ করতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো এত ট্যালেন্ট, উনি সিঙ্গার, উনি ডান্সার, উনি আর্টিস্ট, উনি কবিতা লেখেন, উনি সবকিছুই করেন। এত কিছু করতে গেলে উনি কিন্তু যে দায়িত্ব নিয়ে যে চেয়ারের উপরে বসেছিলেন সেটা ছাড়া আর সবই কিছু করছেন।
সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর।
একটা জঙ্গলের শের আর একটা সার্কাসের শের, ওনার অবস্থা সেই সার্কাসের শেরের মতন হয়ে গেছে, যার মানে মাস্টার এখন হয়ে দাঁড়িয়েছে কারা? এই ববি হাকিম আর এরা, এদের হাতে ছড়ি থাকে, এরা যেরকম নড়াতে চায় সেরকম নড়ায়। সেই সার্কাসের শের হয়ে গেছে এখন মমতা বন্দ্যোপাধ্যায়।
हम देखेंगे आपको कितना डिटेंशन कैंप में आपको ले जाएंगे।
আর প্রমাণ হলে যদি আপনার কাছে ডকুমেন্ট নেই তাহলে ডিটেনশন ক্যাম্পে নিজে দিয়ে দিবে, তাতে বারবার বলার দরকার নেই। শুনুন, আমরা শুনেছিলাম অরবিন্দ কেজরিওয়াল বারবার বলতো আমাকে জেলে ভর্তি করে দাও, আমাকে জেলে ভর্তি করে দাও, জেলে ভর্তি হয়ে গেল একদিন।
हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा लेंगे।
বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না।
আরে ভাই, এমনিতে আপনি আর আপনার পুরো পরিবার এক ইঞ্চিও জমি জমি ছাড়ছেন না। ভবানীপুরে গিয়ে দেখে নিন, একটা বিল্ডিং, একটা মাগান, একটা ঝেঙা ছাড়েননি, সব দিদির ভাইরা লুটপুট করে হাতিয়ে নিয়েছে আর ওখানে প্রমোটারগিরি হচ্ছে।
রাজনীতি করতে গেলে রাজনীতি করতে গেলে সরকার চালাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মাথা দিয়ে করতে হয়, মন দিয়ে করতে হয়। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কথা বলবো দিদির সাথে। মুখ্যমন্ত্রী বলছে মন দিয়ে করতে হয়,
নমস্কার। দেখুন, রাজনীতি করতে গেলে মাথা দিয়ে করতে হয়, মন দিয়ে করতে হয়। আমি বিশ্বাস করি যে নিয়ত দিয়ে করতে হয়। যদি আপনার নিয়তই খারাপ হয়, সেখানেই যদি চুরি থাকে, তাহলে তো আপনি কি করে ভালা করতে পারবেন, মানুষের জন্য কি করে কাজ করতে পারবেন? আর আমি তো বলছি, যাদের নিয়তে চুরি আছে, এই চোর চোরটাদের নিয়ে কি করে মন দিয়ে রাজনীতি করতে পারবেন? তো করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই হচ্ছে এখানে।
বলছে পলিটিক্যালি সাউন্ড হতে হয়, গভর্নমেন্ট চালাতে
না, কিন্তু পলিটিক্যালি সাউন্ড আনসাউন্ড লোকজনকে নিয়ে কি করে হবেন? আপনি তো এরকম লোকজনকে নিয়ে রাজনীতি করছেন যাদের মাথায় অক্সিজেনই যায় না। এরকম যারা আছে তাদেরকে আপনি বলেন যে আমরা বাঘ পুষেছি। তো এই পোষা বাঘ যাদের মাথায় অক্সিজেন যায় না, তাদেরকে নিয়ে রাজনীতি করতে গেলে মানুষের জন্য কি করে কাজ করবেন? হ্যান্ডিক্যাপদেরকে নিয়ে কি করে আপনি মানুষের জন্য কাজ করতে পারবেন?
মাথা নিয়ে নাড়াচাড়া করে কাজ করতে হয়, মগজ খুলে হাওয়ায় দিতে হয়।
আরে মগজ খুলে হাওয়ায় তো দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য উনি নিজের মগজ দুটো হাতে নিয়ে ঘুরছেন, সেই জন্য পশ্চিমবঙ্গের এই অবস্থা। কেন যারা চেয়ারের উপরে বসে আছে তারা তো হাতে মগজ নিয়ে হাওয়ায় ঘুরছে, সেই জন্য পশ্চিমবঙ্গের এই অবস্থা হয়েছে। তো আমি বলছি ভাই, যদি একটা সুস্থ মানুষ যার মগজে কিছু দিমাগ আছে, সেও যদি ওই সেই চেয়ারে বসতো, মানুষের জন্য কাজ করতে পারতো। কিন্তু এরকম মুখ্যমন্ত্রী লাগবে না যে হাতে মগজ নিয়ে ঘুরছে হাওয়ায়, খোলা হাওয়া।
ভালো সরকার চালাতে গেলে তবেই মগজ নিয়ে ঘুরতে হবে, মগজটাকে হাওয়া খাওয়াতে হবে।
আমি শুনেছি অনেক কিছু বলেছেন, আমার তো ওই গানটা মনে পড়ে গেছে, আমি আকাশে পাতি আকাশ, ওই যে রবীন্দ্রসঙ্গীত গান পড়ে গেছে মনে। তো আমি আবার বলছি, দেখুন, অনেকগুলো জিনিস যদি একটা মানুষ করে না, তো মাথা কাজ করতে বন্ধ হয়ে যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এত ট্যালেন্ট, উনি সিঙ্গার, উনি ডান্সার, উনি আর্টিস্ট, উনি কবিতা লেখেন, উনি সবকিছুই করেন। এত কিছু করতে গেলে উনি কিন্তু যে দায়িত্ব নিয়ে যে চেয়ারের উপরে বসেছিলেন সেটা ছাড়া আর সবই কিছু করছেন
বলছে আমি সব ভাষা জানি, অসমিয়া থেকে শুরু করে নাগাল্যান্ডের ভাষা থেকে শুরু করে সব ভাষা, যা যা ভাষা আছে
নাতে তার তো এখানে দরকার পড়বে না, তার জন্য নাগাল্যান্ডে যেতে হবে। যান না, নাগাল্যান্ডের জঙ্গলে চলে যান।
অসমের ভাষা।
হ্যাঁ তো আরে ভাই, আসামে তো কেউ ঢুকতে দিবে না, আসামে তো কেউ ঢুকতে দিবে না। কেন? উনি তো বলেছেন ডিটেনশন ক্যাম্পে আমাকে দিয়ে দাও। আর প্রমাণ হলে যদি আপনার কাছে ডকুমেন্ট নেই তাহলে ডিটেনশন ক্যাম্পে নিজে দিয়ে দিবে, তাতে বারবার বলার দরকার নেই। শুনুন, আমরা শুনেছিলাম অরবিন্দ কেজরিওয়াল বারবার বলতো আমাকে জেলে ভর্তি করে দাও, আমাকে জেলে ভর্তি করে দাও। জেলে ভর্তি হয়ে গেল একদিন। এই পৃথিবীতে আমরা যা বলি, যা ম্যানিফেস্ট করি সেটাই হয়ে যায়। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইচ্ছা রয়েছে যে আমি জেলে যাব, জেলে যাবে, তো সেটা একদিন হয়ে যাবে।
বলছে ওরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বাঁশের চেয়ে কঞ্চি বড়, তিনি বলছেন দরকার হলে আমাকে অ্যারেস্ট করুন, তবু আমি বাংলা ভাষায় বলবো।
আবার
শুনুন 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 শুনুন, এই তো আমি আপনাকে বলবো, শুনুন, ছোটবেলা থেকে এত, উনি ঠিকই বলেন যে আমি ছোটবেলাতেই অনেক নাটক করতাম, কিছু ছোটবেলার নাটক এখন কাজে লাগাচ্ছেন, ঠিক আছে। ইলেকশন আসার সময় আমরা দেখি পা ভেঙে যায়, হুইল চেয়ারে চলে এসে, ঠিক আছে, তারপরে ফুটবল খেলেও দেখা যায় সবকিছু। তো সেরকমই উনি পশ্চিমবঙ্গের যে মানুষ আছে তাদেরকে ব্যবহার করতে কোথায় কিন্তু ছাড়েন না। তো এবার বলছি বাঙালি বাঙালি, আরে ভাই একদমই না, এটা পশ্চিমবঙ্গের বাঙালিদের কথা হচ্ছেই না। এটা যারা বাংলাদেশ থেকে ইলিগালি এখানে ইমিগ্রেন্ট হয়ে ঢুকেছে তারা তো বাঙালি বলে।
কোথা থেকে এলো এই রোহিঙ্গা, সেই জবাবটা দিন না, কোথা থেকে?
তুমি তো ঢুকিয়েছো। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি ঢুকিয়েছো, তুমি ঢুকিয়েছো। সে পুরনো ইন্টারভিউ চালিয়ে দিব যেখানে দাঁড়িয়ে তুমি বলতে যে এখানে বাংলাদেশ থেকে সবাই যারা আসছে কাগজ বানিয়ে নিচ্ছে, কার্ড বানিয়ে নিচ্ছে। এখন এই উপকার তো আপনারা করছেন, আপনার সরকার করছে।
বাংলা বললে বাংলাদেশি রোহিঙ্গা বলা হচ্ছে, সবার কাগজপাতি আছে, হেনস্থা করবেন না।
দেখুন আমি আপনাকে একটা কথা বলি, আজকে যদি কেউ উর্দু বলছে তো আমরা তো এই কথাটা তো বলছি না যে সে পাকিস্তানি। কেন পশ্চিমবঙ্গতে বা ভারতবর্ষে অনেকেই আছে যারা উর্দু বলেন, কিন্তু তার মানে এটা না যে যারা উর্দু বলছে তার বিরোধিতা আমরা করছি না, আমরা পাকিস্তানের বিরোধিতা করি। সিমিলারলি যারা বাঙালি বলে কিন্তু বাংলাদেশ থেকে এখানে ইলিগালি এসেছে তাদের বিরোধিতা হচ্ছে।
বিনা যুদ্ধে আমি এক ইঞ্চি জমি ছাড়বো না মুখ্যমন্ত্রী।
আরে ভাই এমনিতে আপনি আর আপনার পুরো পরিবার এক ইঞ্চিও জমি জমি ছাড়ছেন না। ভবানীপুরে গিয়ে দেখে নিন, একটা বিল্ডিং, একটা বাগান, একটা জায়গা ছাড়েননি, সব দিদির ভাইরা লুটপুট করে হাতিয়ে নিয়েছে আর ওখানে প্রমোটারগিরি হচ্ছে।
সতর্ক বার্তা দিয়ে গেলাম, যদি আপনারা না থামেন কি করে থামাতে হয় আগামী দিনে আপনাদেরকে দেখে নেব।
আগামী দিনে কেন দেখাবেন? আপনি চেয়ারে বসে আছেন, আপনি মুখ্যমন্ত্রী আছেন, এখনই দেখান কি করে থামাবেন। মানে দেশের জন্য ন্যাশনালিজমের কথা যারা বলবে তাদের গলা ধরবেন? হ্যাঁ, দেশে আপনি আতঙ্কবাদ করাতে চাইছেন, বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢোকাতে চাইছেন, কেন? আপনার ভোটের রাজনীতির জন্য। আরে আপনি রাজনীতি ছেড়ে দিন না, তাহলে গোটা ভারতবর্ষে মানে একদম সিচুয়েশনটা সামলে যাবে। শুধু আপনি একমাত্র আপনি দায়ী আছেন, যার জন্য পুরো দেশের জিওগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বলে তো একটা পচা অ্যাপেল পুরো বাস্কেটকে খারাপ করে দেয়, সেই অ্যাপেল হলো মমতা বন্দ্যোপাধ্যায় আর পার্টি টিএমসি। এই একটা পশ্চিমবঙ্গতে এই যে পচা অ্যাপেল আছে তার জন্য গোটা বিহারে দেখুন রোহিঙ্গা ঢুকে গেছে, গোটা জায়গায় বিহার ছাড়াই আর অন্য অন্য জায়গায় আসামে ঢুকে গেছে। আর রাস্তা কোথায়? পশ্চিমবঙ্গের হয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সুস্থ বাঘের থেকে আহত বাঘ বেশি ভয়ঙ্কর হয়, আপনারা কিন্তু তৈরি থাকুন, জবাব আমি দেবই।
নিজেকে যতবারই বাঘিনী বললে নিজেকে ডাকবেন তো বাঘিনী তো হয়ে যাবেন না। বাঘ বাঘিনী যাই উনি বলছেন, দেখুন আমি আপনাকে বলছি তফাৎ থাকে একটা জঙ্গলের শের আর একটা সার্কাসের শের। ওনার অবস্থা সেই সার্কাসের শেরের মতন হয়ে গেছে, যার মানে মাস্টার এখন হয়ে দাঁড়িয়েছে কারা? এই ববি হাকিম আর এরা, এদের হাতে ছড়ি থাকে, এরা যেরকম নড়াতে চায় সেরকম নড়ায়। সেই সার্কাসের শের হয়ে গেছে এখন মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি বলছেন বিজেপিকে, বাংলা বিজেপিকেও আমি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবো যদি এই ডিটেনশন ক্যাম্পে পাঠান, এইভাবে যদি শুরু করেন।
শুনুন, আমরা তো বলছি যে বাংলাদেশ থেকে যারা ইলিগালি ইমিগ্রেন্ট যারা এসেছেন তাদের কথা বলছি, যে তারা বাঙালিতে কথা বলে কিন্তু তারা পশ্চিমবঙ্গের বাঙালি নেই। কিন্তু মমতা ব্যানার্জি বলছে যে যারা বিজেপিতে পশ্চিমবঙ্গের বাঙালি আছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবেন। তাতেই আপনি বুঝতে পারছেন তো, মানে বিজেপি বাঙালি আলাদা আর পশ্চিমবঙ্গের বাঙালি আলাদা।
বিজেপি বাঙালি যারা আছে,
এই ধরনের প্রেম বাঙালির জন্য আমি তো বুঝতে পারছি না ভাই উনি কি চাইছেন। তাহলে বাঙালিকে নিজে উনি ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছেন আর বাঙালি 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 করে মাইলেজ নিতে চাইছেন। আমি আপনাকে বলছি, কোনো বাঙালি আপনাকে সম্মান করে না। আর যদি আপনি ভাবছেন যে আমার কথায় দাম নেই, তাহলে আশেপাশে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে একবার দেখুন যে বাঙালি আপনাকে আপন মানে কি না।
মহুয়া ছত্তিশগড়ে আটকে পড়া বাঙালিদেরকে ছাড়াতে গেছে, সেখানে ধর্ণা দিয়েছে।
শুনুন, মহুয়া অনেক জায়গায় গিয়েছিল, এখন ফ্রি আছে বলে ওনারই পার্টির নেতা একজন বলেছিল যে হানিমুন থেকে ফিরেছে, এখন অনেক সময় আছে, তো সেই জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিল ওই ভোটার লিস্ট আর এইসব চ্যালেঞ্জ করতে, যে স্পেশাল ইন্টেন্সিভ রিসার্চ হচ্ছে ওগুলোটাকে চ্যালেঞ্জ করতে, কিন্তু সুপ্রিম কোর্ট মানে একদম বলে দিয়েছে যে শুনবো না, পেটিশনটা খারিজ করে দিয়েছে। তো এখন অন্য টাকা পয়সা হয়ে গেছে, এখন তো অন্য অন্য জায়গায় ঘুরতে পারে, যেখানে ইচ্ছা যেতে পারে, বিহারে যাও, মাদ্রাসে যাও, যেখানে ইচ্ছা যাও, কিন্তু আইনি পথে নিয়ে যে ইলেকশন কমিশন কাজ করছে সেটাকে আটকানোর আপনার কোনো ক্ষমতা নেই। হয়তো একটু লাইট ক্যামেরা অ্যাকশন মমতা ব্যানার্জির পথে হাঁটছে, করুন, তাতে কিছু আসা যায় না।
শশী পাঁজা আজকে বলছেন দিলীপ ঘোষ অনেক দিনের আপনাদের কার্যকর কার্যক্রম পার্টির জন্য অনেক কিছু দিয়েছে, কিন্তু আপনারা নাকি তাকে গুরুত্ব দিচ্ছেন না, আপনারা অবহেলা করছেন। শশী পাঁজা গর্জে উঠছে।
শশী পাঞ্জা গর্জে উঠেছে কিসের জন্য? দিলীপ ঘোষ কি ওনার কাছে গিয়েছে হেল্প চাইবার জন্য? নাকি বলুন, নিজের নিজের পার্টিতে অনেকগুলো অসুবিধা রয়েছে, ওগুলো দেখুন। আর আমি তো দু চার দিন আগে ওনাকে একটা সাজেশন দিয়েছিলাম যে আপনার পরিবারের ভালো নাম আছে, তো যত তাড়াতাড়ি হচ্ছে এই পার্টি থেকে বেরিয়ে যান, তাহলে জানেন না কোন দিন এই চোরি ফুরির আরোপ লেগে যাবে।
মা কালীকে এরা সম্মান করছে, মা কালীকে এরা রাজনীতিতে নামাচ্ছে, যেহেতু আপনাদের মা কালী।
আমরা তো সমস্ত দেবী দেবতাকে সম্মান করি, আমরা জয় মা কালীও বলি, জয় মা দুর্গা বলি, জয় শ্রীরামও বলি, কিন্তু আপনাদের জয় শ্রীরাম বলতে তো মানে মনে হয় যে কেউ গায়ে মানে চিমটি কেটে দিয়েছে। জয় শ্রীরাম আপনাদের মুখ থেকে বেরোয় না, আমাদের মুখ থেকে দুটোই বেরোয়।